সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে 7টা বেজে 28 মিনিট হচ্ছে এখন। আর আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে স্বাধীনতা দিবস, তো 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, জানিয়ে আজকে প্রথমবার আমি তোমাদের সামনে চলে এসেছি। আমার ছেলে পাশে বসে আছে রাহিল।
Happy Independence Day.
তো ওদের স্কুলে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন আছে, তো সেই জন্য ও রেডি হয়ে বসে আছে, 10 মিনিট পরে বেরোবে আর কি। তো চলো ওর টিফিনগুলো গুছিয়ে ওকে রেডি করে বাসে তুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার আমি তোমাদের সামনে আসছি। ছেলের স্কুলের টিফিনটা তৈরি করে নিয়েছি। মানে কি, আজকে টিফিনে শুধু ফল দেবো, তার জন্য আম কেটে নিয়েছি, মুসাম্বি লেবু কেটে নিয়েছি আর কলা রেখে দিয়েছি কেটে। এটা আজকে টিফিনে চলে যাবে, কেন আজকে তো পুরো ক্লাস হবে না, 8:30 থেকে 10:30 পর্যন্ত ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হবে স্কুলে, তার জন্য এই টিফিনটা আজকে ওকে দিয়ে দেবো। শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সাথে সকালবেলা দেখা হয়েছিল একটু সময়ের জন্য, তারপরে বেশ কিছুক্ষণ আসতে পারিনি, আসলে ঘরের সব কাজকর্ম থাকে তো বুঝতেই পারছো, সেগুলো করলাম। তারপরে 10:30টার সময় ছেলেটা ছুটি হয়ে গেছিলো, ওকে আবার আনতে গেলাম। বাসে আসে যদিও, কিন্তু তাও রাস্তা ক্রসিংয়ের একটা ব্যাপার থাকে তো, আর একা ছাড়া যায় না, এখন জানোই তো দিনকাল ঠিক নয়। তো যাই হোক, ওকে নিয়ে এসে সমস্ত কাজটা টুকিটাকি কমপ্লিট করলে রান্না বান্নাগুলো সব সেরে নিয়েছিলাম। তো এখন দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আজকে আমাদের দুপুরের মেনু কি। দেখো, এটাতে তো ভাত আছে, ভাত আর কি দেখাবো, হ্যাঁ যাই হোক, এটাই আছে ভাত। আচ্ছা, এখানে শসা কেটে রেখে দিয়েছি স্যালাডের জন্য। দইটা ভিতরে আছে ফ্রিজে, খাবার একটু আগে বার করে নেবো, এখন তো খাই না, আমাদের খেতে একটু দেরিই হয় যদিও, সেই জন্য এখন খাচ্ছি না। আচ্ছা, এখানে দেখো, এখানে আমি চিচিঙে দিয়ে আর আলু দিয়ে ভেজে রেখেছি। চিচিঙে আলু ভাজা এইটা, আর সরি ওইটা ভিন্ডি ভাজা ছিল, ভিন্ডি মশলা, আর এটা হচ্ছে চিচিঙে দিয়ে আলু দিয়ে ভেজে রেখেছি। আর এতে আছে চিকেন। চিকেনের আমি আজকে আলু দিয়ে, আলু কেটে একদম পাতলা করে, বেশি মানে মশলা ছাড়া, খুব কম মশলা দিয়ে পাতলা করে চিকেনের ঝোল করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়ার মেনু। তোমাদের তো দেখিয়েই দিলাম কি কি করেছি। হ্যাঁ, আর তবে সন্ধেবেলা একটা স্পেশাল জিনিস বানাবো এই ইন্ডিপেন্ডেন্স ডের জন্যই, তো সেটা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, মানে দেখাবো কিভাবে কি করছি। চলো খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে তারপরে যে কাজ, আরও কিছু কাজ যেগুলো আছে সেগুলো করে নিয়ে আবার তোমাদের কাছে কিছুক্ষণ পরে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। সকালে বলে গেছিলাম যে আসবো, ফিরে আসবো একটা রেসিপি নিয়ে। রেসিপি সেই অর্থে নয়, এটা ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল একটা ট্রাই কালার হালুয়া আমি বানাবো, আর সেটা খুব সুন্দর করে প্লেটিং করব। তো পুরো ব্যাপারটা আমি তোমাদের সাথে কিভাবে কি করছি সবটাই শেয়ার করব, দেখতে থাকো, আমার সাথে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে এর উপরে একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি এখানে দেখো তোমাদের দেখিয়ে দিই, আমি এখানে 100 গ্রাম সুজি নিয়েছি, ঠিক আছে? এই 100 গ্রাম সুজি আমি যেটা নিয়েছি সেটা আমি এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে একটু সামান্য ভেজে নেবো, যাতে সুজির কাঁচা ভাবটা চলে যায়। তো গ্যাসের আঁচটা না আমি এখানে একটু মিডিয়াম স্লো করে দিই, নাহলে এটা পুড়ে যাবে। করে দিয়েছি। এবারে আমি এটাকে হালকা হাতে সুজিটা একটু নাড়াচাড়া করে নেব, হালকা 2 মিনিট একটু ভেজে নেব। তো দেখো সুজিটা আমি হালকা একটু ভেজে নিয়েছি, হালকা জাস্ট একটু ব্রাউন কালার এসছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে সুজিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি সুজিটা ভাজা হয়ে গেছে, আগেই তোমাদেরকে বলেছিলাম। এটা আমি একটা এই থালাটার মধ্যে ছড়িয়ে একটুখানি ঠান্ডা করে নিয়েছিলাম, সামান্য জাস্ট একটু, কেন কড়াইটা সুজি তো মানে অনেকটা গরম হয়ে থাকে, যেন কড়াইয়ের তাতে ওটা গ্যাস বন্ধ করে দিলেও আরও ডিপ হয়ে ফ্রাই হয়ে যাবে, তো ব্রাউন কালার হয়ে যাবে, যার জন্য আমি এটাকে ওই থালার মধ্যে ঢেলে নিয়েছিলাম। যাই হোক, সেটাকে আবার আমি কড়াইতে ঢেলে নিয়েছি। নিয়েই দেখো আমি এখানে আগে থাকতে দুধ গরম করে রেখে দিয়েছি, যেহেতু আমি পুরো ব্যাপারটা সুজিটা মানে আমি দুধ দিয়ে করব, তাই দুধ গরম করতে রেখে দিয়েছি। এবারে এই দুধটা আমার গরম হয়ে গেছে, এই দুধটা এবারে আমি আস্তে আস্তে সুজিটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি। এবার সুজিটা আমি হালকা হাতে মিশিয়ে নেবো, যাতে একদম দলা পেকে না যায়। তো সুজিটার মধ্যে দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি দুটো ছোটো এলাচ নিয়ে নিয়েছি। এই ছোটো এলাচ দুটো, এই যে ছোটো এলাচ দুটো আমি এই সুজিটার মধ্যে মিশিয়ে দেবো। খোলা শুদ্ধই আমি দিয়ে দেবো, কেন আমি পরে এটাকে সেট করে নেবো।
সুজিটাকে না খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায় কোনোভাবেই। আচ্ছা, মোটামুটি মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো, পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটাও দিয়ে দিয়েছি। এবারে এটাকেও আমি খুব ভালোভাবে সুজিটার সাথে মিশিয়ে নেব। দেখো সুজিটা আমার খুব ভালোভাবে মিশে গেছে এবং এটা ফুটতে শুরু করে দিয়েছে। সুজিটা কিন্তু কোথাও একটুও দলা পেকে নেই। তো সুজিটা আমি আরেকটুখানি জাস্ট নাড়াচাড়া করার পরে আমি গ্যাসটাকে অফ করে দেবো, কেন এটা আরেকটু জাস্ট টেনে যাক, জলটা টেনে গেলে তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে বাকি প্রসেসটা যখন করব তখন আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, সুজিটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে আর কোথাও কিন্তু একটুও দলা পেকে নেই, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এটা শুকিয়েও গেছে, মানে জল মানে দুধটা পুরোটা টেনে নিয়েছে, সোক করে নিয়েছে সুজিটা। তো এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আচ্ছা দেখো বন্ধুরা, সুজিটাকে আমি তিনটে সমান পার্টে ভাগ করে নিয়েছি। এটা তো মানে এটা একটা পার্ট, আর এই মানে দুটো বাটিতে আমি একটু আলাদা আলাদা করে তুলে রেখেছি। একটা তো সাদা থাকবে, মানে এইটা সাদা থাকবে, এইটা অরেঞ্জ হবে, আর এইটা আমি গ্রিন কালার দেবো। গ্রিন এক চিমটে আমার কাছে, আমি কেক বানাই যেহেতু কেকের মানে কালার আমার কাছে রয়েছে, তো এক সামান্য ফোঁটা, মানে কি বলবো, এক চিমটে তোমরা যেরকম তোলো ওরকম তুলে ওর মানে ওরও হাফ আর কি জাস্ট, তো ওইটা আমি এর সাথে মিশিয়ে দেবো ভালোভাবে। তো এই দেখো বন্ধুরা, মানে আমি দেখিয়ে দিই তোমাদের, এই দেখো মানে প্যাকেটটা খুলতে গিয়ে আমার হাতে যতটুকু লেগেছে আর কি, নতুন প্যাকেট, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দেবো আর দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো চলো মিশিয়ে নিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো ওইটুকখানি কালার দিয়েছি, দেখো কত সুন্দর একটা রিচ কালার এসছে, দেখলে তোমরা বুঝতে পারবে। এটা কিন্তু অর্গানিক ফুড কালার, আমি অনলাইনে অর্ডার করেছি, করে আনিয়েছি।
তোমরা বললে পরে আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বাকি করতে থাকি, করে আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, যেরকম তোমাদেরকে বলেছিলাম যে আমি তিনটে কালারে ভাগ করে নেবো, সাদাটা তো সাদাই রয়েছে, ওর সাথে কোনো কালার মেশায়নি, গ্রিনটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে যেটা অরেঞ্জ, সেটার জন্য আমি দেখো এখানে একটু আমের পাল্প নিয়ে নিয়েছি। একটা আম কেটে সেটাকে আমি তার থেকে আমি পাল্পটা বার করে নিয়েছি। এটা আবার আমি এর মধ্যে, এই সুজিটার মধ্যে মিশিয়ে দেবো। এবার এটাকে আমি খুব ভালো করে এটার সাথে মিশিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, যেরকম আমি তোমাদেরকে বলেছিলাম, তোমাদের সামনেই দেখিয়ে দিয়েছিলাম, মানে ম্যাঙ্গো পাল্প দিয়েছিলাম অরেঞ্জ কালারের হালুয়াটা বানানোর জন্য, তো সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদিও বা আমি এই প্রসঙ্গে একটা কথা তোমাদের বলে রেখে দিই, এখনকার আম যেহেতু সেহেতু মানে অতটাও কালারটা খুব একটা রিচ কালার আমি আনতে পারছিলাম না কিছুতেই। তো আমার কাছে ওই কেক বানানোর ফুড কালারই অরেঞ্জ কালার ছিল, গ্রিন কালার যেরকম তোমাদের দেখালাম, তো ওই গ্রিন কালারে দেখেছিলে হাতের আঙুলে যতটা নিয়ে মানে লেগেছিলো সেটা দিয়েছিলাম, ওর থেকেও কম মানে একটা ছিটে আর কি নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি, দিয়ে এই অরেঞ্জ কালারের হালুয়াটা আমি বানিয়ে নিয়েছি। তো এটা একটু হালকা ঠান্ডা হলে আমি আবার ওই প্লাস্টিকের যে ছোটো টিফিন কৌটোটা ওটার মধ্যে সেট করে নেবো, নিয়ে তারপরে পুরোটা করে তোমাদের কাছে আবার ফেরত আসছি, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, যেরকম তোমাদেরকে বলেছিলাম যে আমি তিনটে কালারে ভাগ করে নেবো, সাদাটা তো সাদাই রয়েছে, ওর সাথে কোনো কালার মেশায়নি, গ্রিনটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে যেটা অরেঞ্জ, সেটার জন্য আমি দেখো এখানে একটু আমের পাল্প নিয়ে নিয়েছি। একটা আম কেটে সেটাকে আমি তার থেকে আমি পাল্পটা বার করে নিয়েছি। এটা আবার আমি এর মধ্যে, এই সুজিটার মধ্যে মিশিয়ে দেবো। এবার এটাকে আমি খুব ভালো করে এটার সাথে মিশিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, যেরকম আমি তোমাদেরকে বলেছিলাম, তোমাদের সামনেই দেখিয়ে দিয়েছিলাম, মানে ম্যাঙ্গো পাল্প দিয়েছিলাম অরেঞ্জ কালারের হালুয়াটা বানানোর জন্য, তো সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদিও বা আমি এই প্রসঙ্গে একটা কথা তোমাদের বলে রেখে দিই, এখনকার আম যেহেতু সেহেতু মানে অতটাও কালারটা খুব একটা রিচ কালার আমি আনতে পারছিলাম না কিছুতেই। তো আমার কাছে ওই কেক বানানোর ফুড কালারই অরেঞ্জ কালার ছিল, গ্রিন কালার যেরকম তোমাদের দেখালাম, তো ওই গ্রিন কালারে দেখেছিলে হাতের আঙুলে যতটা মানে লেগেছিল সেটা দিয়েছিলাম, ওর থেকেও কম মানে একটা ছিটে আর কি নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি, দিয়ে এই অরেঞ্জ কালারের হালুয়াটা আমি বানিয়ে নিয়েছি। তো এটা একটু হালকা ঠান্ডা হলে আমি আবার ওই প্লাস্টিকের যে ছোটো টিফিন কৌটোটা ওটার মধ্যে সেট করে নেবো, নিয়ে তারপরে পুরোটা করে তোমাদের কাছে আবার ফেরত আসছি, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার টোটাল কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটা প্লেটিং করে দিয়েছি সুন্দর করে, ট্রাই কালার হালুয়া দিয়ে আমি ইন্ডিয়ান ফ্ল্যাগ বানিয়েছি। কেমন হয়েছে, ভালো লেগেছে নাকি জানাবে। সন্ধ্যা নেমে এসছে বন্ধুরা, তোমরা মন্দিরে ঘণ্টার ধ্বনি নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তাও আমি একবার ছাদে এলাম, যে জিনিসটা তোমাদের না দেখালেই নয় সেটার জন্য। আজকে স্বাধীনতা দিবস। তো দেখো 42 যেটা বিল্ডিং, 42 বিল্ডিং যেটা কলকাতায় আমাদের রয়েছে, সে বিল্ডিংটা ট্রাই কালারে, তার যে লাইটগুলো সেগুলো ট্রাই কালারে আমি জুম করেছি, দেখো, দেখলে বুঝতে পারবে কত সুন্দর লাগছে। তো ভাবলাম কেন না এটা তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য ছাদে চলে এলাম। চলো ভালো থাকো, আবার একটু পরে আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর কিছু ক্লিপিংস অ্যাড করেছি, সেগুলো একটু দেখে নিও। আর প্রসঙ্গত একটা কথা বলে রাখি, আমার যা আউটফিট আজকে দেখেছো বা জুয়েলারি যেটাই আমি পরেছি নাকি, সেটা সবটাই আমার দিল্লি থেকে আনা। তো যদি তোমাদের পছন্দ হয় বা ভালো লেগে থাকে দিল্লির যে কোনো জিনিস, তোমরা আমাকে জানিও কমেন্ট করে, আমি তোমাদেরকে এনে দেওয়ার ব্যবস্থা করব। কেন আমার সাইডে এই ছোট বিজনেসটা যেটা আমি নিজে ঘরের থেকে বসে রান করাই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও, আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্ট করে। আর পাশে বসে বসে শুনছে আর হাসছে। আর ঠিক আছে, ততক্ষণের জন্য আর নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, পরবর্তী ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Happy Independence Day once again, আর শুভরাত্রি।
Good night.